এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা আমাদের 22,000 আহত নিহত পরিবারের আত্মত্যাগের বিনিময়ে আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অথচ যারা প্রকাশ্যে মানুষকে হত্যা করেছে, যারা প্রকাশ্যে পুলিশের সহযোগিতায়, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় নির্বিচারে আমাদের ছাত্র ভাইদেরকে সাধারণ জনতার উপর গুলি চালিয়েছে, তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা দ্রুত এই হাসিনার সন্তানদের গ্রেপ্তার করবেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা এই 22,000 আহত ও নিহত পরিবার, সর্বোপরি বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল হাসিনা এবং তার বাহিনীকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনা পর্যন্ত আপনারা নির্বাচন নিয়ে সংলাপ করতে পারেন না। আমি কামরুল হাসান, বাংলাদেশ সরকার অনুমোদিত ইউএসএআইডি দ্বারা পরিচালিত মা ও শিশু স্বাস্থ্য পুষ্টি সেবা দেই। আমি কামরুল হাসান, বাংলাদেশ সরকারের পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত শিশু স্বাস্থ্য পুষ্টি সেবা দেই। আমি কোনো রাজনীতির সাথে ছিলাম না, অথচ এই হাসিনা যখন আমার ছাত্র ভাইদেরকে, আমি তখন বসে থাকতে পারি নাই। আমি রাজধানী সায়েন্স ল্যাব এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। যে 4 তারিখ সারাদিন নেতৃত্ব দিয়েছি। আমি এই আন্দোলনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণ করে নিউ মার্কেট আহত হয়েছি, বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিয়েছি। আমি এখনো দেখছি কিভাবে বাংলাদেশের প্রতিটি স্বাস্থ্য মন্ত্রণালয় অসুস্থ মন্ত্রণালয় হিসেবে পরিচালনা করা হচ্ছে। প্রতিটি স্বাস্থ্য মন্ত্রণালয়ে এখনো বিশেষজ্ঞ ডাক্তারদের অভাব রয়েছে। প্রতিটি স্বাস্থ্য মন্ত্রণালয়ে, প্রতিটি হসপিটালে এখনো উন্নত যন্ত্রপাতির অভাব রয়েছে। দেশ স্বাধীন হয়েছে আজকে এত বছর, এখনো একটা স্বাধীন বাংলাদেশে একটা নাগরিকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে পারে নাই কোনো সরকার। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মানুষের শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা এবং বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে না দেওয়ার আগ পর্যন্ত আমরা, আপনারা, এই উপদেষ্টারা আমাদের রক্তের বিনিময়ে, আমাদের আত্মত্যাগের বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছেন। বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার না ফিরিয়ে দেওয়া পর্যন্ত আপনারা নির্বাচন নিয়ে সংলাপ করতে পারেন না। বাংলাদেশের মানুষের শিক্ষা ব্যবস্থা নিশ্চিত না করা পর্যন্ত।